শুভ সকাল বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়েছি একটি নতুন জায়গায়।
যেখানে যাব তার সব ভিডিওই আপনাদের সামনে তুলে ধরব। তাই সকাল সকাল বাড়ির লোকনাথ ঠাকুরকে পুজো দিয়ে আমাদের এই যে বাহন বাহন নিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
কোথায় যাচ্ছি বলুন তো বন্ধুরা? আজ আমরা যাব
অনেকটা দূর, রানাঘাট থেকে প্রায় আশি কিলোমিটার দূরে আজ আমাদের গন্তব্য। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চাকদা চৌমাথা। আমরা এখান থেকে আরেকটু এগিয়ে তারপর সামনের থেকে আমরা বাঁদিকে আমাদের রাস্তা ধরে নেব। আমরা এখন দাঁড়িয়ে আছি রাজবেদে। রাজবেদ থেকে বাঁদিকে আমরা সোজা চলে যাব কচুয়া মোড়। আর এই যে দেখুন পেছনে যে রাস্তাটা, এটা চলে গেছে রানাঘাটের দিকে, আর এই দিকটা এটা চলে গেছে টুয়ার্ড শিয়ালদা। আমরা এখন সোজা চলে যাব কচুয়া মোড়, ওখান থেকে আমরা এগিয়ে যাব চাকলা।
বুঝতে পেরেছেন বন্ধুরা আজকে আমরা কোথায় যাচ্ছি? ঠিকই ধরেছেন বন্ধুরা, আজ আমরা যাব লোকনাথ বাবার চাকলা ধাম। অবশেষে আমরা আড়াই ঘন্টায় পৌঁছলাম চাকলা। পৌঁছেই প্রথমে একটা পুজোর ডালি কিনে নিলাম। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে প্রবেশ করলাম। অনেক দিনের ইচ্ছে ছিল বাবা লোকনাথের কাছে পুজো দিতে আসব, আজকে আসতে পেরে মনের আশা পূর্ণ হলো।
আমরা মন্দিরের দিকে প্রবেশ করলাম, মন্দিরের বিভিন্ন জায়গা ঘুরে দেখলাম, আর সবটাই আপনাদের সামনে শেয়ার করলাম। আপনারা দেখুন চাকলা ধাম, লোকনাথ বাবার আশ্রম আপনাদের কেমন লাগে।
দেখেছেন বন্ধুরা গাছে কত এঁচোড় হয়েছে। এবার আমরা মেইন মন্দিরে প্রবেশ করলাম।
একদিকে পুজোর পর্ব শুরু হয়ে গেল, আর অন্যদিকে আমি ক্যামেরা হাতে বেরিয়ে পড়লাম আপনাদের জন্য, কারণ মন্দিরের বিভিন্ন প্রান্ত আপনাদের তো ঘুরে দেখাতেই হবে বন্ধুরা। তাই আপনাদের ভ্লগ বানানোর জন্য আমি বেরিয়ে পড়লাম বিভিন্ন প্রান্তে। দেখে নিলাম ডোনেশন কাউন্টার, কোথায় রান্না হয়, কি কি প্রসাদ পাওয়া যায়, সমস্ত কিছুই দেখলাম এবং এখন আপনারা স্ক্রিনে সেই জায়গাটি দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমি তো চলে আসলাম বাইক নিয়ে চাকলায়, কিন্তু আপনারা কিভাবে আসবেন? আপনারা যদি কলকাতা থেকে আসতে চান তাহলে কলকাতা শিয়ালদা শাখা থেকে আপনারা ট্রেন ধরে চলে আসতে পারেন হাবড়া। সেখান থেকে আপনারা টোটো করে অনায়াসে পৌঁছে যেতে পারেন এই চাকলায়। মন্দিরের ঠিক সামনে এটা হচ্ছে যজ্ঞের স্থান। এখানে পুজোর সময় যজ্ঞ ব্যবস্থা করা হয় ঠিক মন্দিরের সামনে। যাক, গঙ্গাসাগর লেখা, জানি না কি বিষয়, তবে গঙ্গাসাগরের সঙ্গে নিশ্চয়ই এর সম্পর্ক কিছু অবশ্যই আছে। আমরা এই মুহূর্তে একদম ঠিক মন্দিরের সামনে। এখানে ইনকোয়ারি, ইনকোয়ারি মানে অনুসন্ধান অফিস, ওপাশে ডোনেশন কাউন্টার, দান বিভাগ, আপনার ইচ্ছে মতো আপনি দান করতে পারেন। এবার আপনাদের মন্দিরের চারিপাশটা আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন। সামনেই একটা ছোট্ট মন্দির, যেখানে সবাই মোমবাতি ধূপকাঠি এখানে জ্বালায়। বেশ শান্ত পরিবেশ। এক দিদিভাইকে দেখছি মনের আনন্দে আম কুড়োচ্ছেন। প্রচুর আম ধরেছে কিন্তু এখানে, প্রচুর আম। যদিও এবার আমের ফলন সব দিকেই বেশি। আপনারা এখন দেখতে পাচ্ছেন পুরো মন্দিরটা আমার ক্যামেরায়, একদম মন্দিরের চূড়ায় ঠিক শিব বাবা ভোলেনাথের ভোলানাথের আপনি মূর্তি। কিন্তু পুজোটা হচ্ছে পাশের এই মন্দিরে, মেন মন্দিরে এই মুহূর্তে পুজো চলছে। দেখুন ঠিক আমার পেছনেই চাকলা বাবা লোকনাথের আশ্রম, চাকলা মন্দির। এই মুহূর্তে পুজো শুরু হয়ে গেছে, সকাল সাড়ে আটটার যে পুজোটা, পুজোটা শুরু হয়ে গেছে।
দেখে নিন চারিপাশের বিস্তৃত মন্দিরের সামনের যে জায়গাটি। এবছর প্রচুর আম কিন্তু হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন।
বিশ্বনাধরম ততমাদিপোষে পরম জনতং প্রণমামি শিবং শিবকল্পতরুম মকরধ্বজমত্তমতঙ্গহরম পরিচর্মসনাগ বিনোদাকরম বরদাভয়শূল বিশ্বনাধরম প্রণমামি শিবং শিবকল্পতরুম অনতং সুদিনং শিব বিশ্বনাথ পুনর্জন্ম দুঃখাৎ পরিত্রাহি সম্ভব ভজত অখিল দুঃখ সমূহরম প্রণমামি শিবং শিবকল্পতরুম। ওম নমঃ শিবলোকনাথায় নমঃ। ওম নমঃ শিবলোকনাথায় নমঃ। ওম নমঃ শিবলোকনাথায় নমঃ। ওম শিবায় সন্তায় সর্বত্রায় হেতবে নিবেদয়ামি তস্মাनं গঙ্গতি পরমেশ্বরম। ঠাকুর সন্তুষ্ট হও। বংতস্য নৈবেদ্যায় নমঃ। উপকর্ণ সামান্য নৈবেদ্যম লোকনাথায় নমঃ। নানাবিধ ফলম মিষ্টান্ন নৈবেদ্যম লোকনাথায় নমঃ। এতস্মৈ মিষ্টান্ন নৈবেদ্যম লোকনাথায় নমঃ। এতস্মৈ মিষ্টান্ন নৈবেদ্যম লোকনাথায় নমঃ। ওম নমঃ অদ্বৈত দত্তায় নমঃ মুক্তিপ্রদায়ক ত্রিলোকগুরুরূপায় লোকনাথায় নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে মন্মাত শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। গৌরব কুণ্ডু, গৌরব কুণ্ডু, গৌরাঙ্গ কুণ্ডু।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন মন্দিরের আমি একদম চাতালে দাঁড়িয়ে আছি। পেছনেই এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এখানেই বাবা লোকনাথের মূর্তি আছে। ভেতরে ছবি তোলা বারণ, নিষেধ, সেই জন্য তুলতে পারছি না, কিন্তু আপনাদের আমি মন্দিরের আশেপাশের চত্বরটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। বেশ শান্ত পরিবেশ, খুব ভালো লাগছে। অ্যাকচুয়াল মানে কি বলবো আপনাদের, মানে এইখানে এসে একটা শান্তির জিনিস পাচ্ছি যে খুব নিরিবিলি শান্ত পরিবেশ, আপনাকে খুব ভালো লাগতেই হবে। কিন্তু খুব মনটাও আপ্লুত, বহুদিন পরে আসতে পারলাম এখানে।
চাকলা এসে খুব ভালো লাগলো, ভোরে পুজো দিলাম দুজনেই। ইচ্ছে থাকলেও আবার আসবো, আপনারাও আসুন, আপনাদেরও ভালো লাগবে।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর ঘুরতে থাকুন যেখানে আপনার দু চোখ চায়।